আজকে ধামাকা মানে শেষ রজনীর একবার অফার, তার কারণ আমি দোকান ছেড়ে দিছি, আমার তো আর কোনো সমস্যা নাই। এই তেরোশো টাকা যা তেরোশো টাকা, এই দেখেন মাত্র দিছি তিনশো টাকা, অনলি তিনশো, যা চলে যা। এই যে তিনশো, এই তিনশো লাগে লাগে, এই যে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, এক হাজার।
তিনশো তিনশো এক হাজার
এই যে লেমনগিরি বাজে, ঝুম ঝুম বাজে, মাত্র এক হাজার টাকা। লারে লাপ্পা লাল, আরে মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার, যা লাগে নেন, যার মাত্র এক হাজার।
এক হাজার।
এই যে দেখেন আছে, এই যে, এই যে রিডার্স, এই রিডার্স এগুলো তো দিয়ে দিচ্ছি আমি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
আঙ্কেল তো পুরা খেপছে।
এগুলো খালি উড়বে, উপর, এই উড়বে, খালি উপর দিকে উড়বে। এই যে দেন কত কি, এই যেগুলো সব, এই যে দেখেন, এই যে জাম্বু, জাম্বু, আরে জাম্বু, এটার দাম আগে ছিল চব্বিশশো, এখন দিছি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো
যারা নকশা করতে চান দুই পায়ের দুইটা, মাত্র এটা প্রাইস দিচ্ছি, মাত্র দিচ্ছি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, দুই পায়ের দুইটা কালার।
পনেরোশো।
যারা নগর বেক্সি করতে চান তারা নিতে পারবেন। রেড টেপ, রেড টেপ মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই যে ব্ল্যাক, ব্ল্যাক আছে ঝুনঝুনি ল্যাম্বরগিনি, যার দাম ছিল তিন হাজার, এটা দাম দিচ্ছি মাত্র এক হাজার, অনলি এক হাজার।
ল্যাম্বরগিনি এক হাজার এক হাজার
আরে সারার এক হাজার, এক হাজার, এক হাজার, আমি তো পাগল হয়ে গেছি, মাত্র এক হাজার। এই দেখেন আমি কম দিচ্ছি, দেবো আমার মারধর শুরু করছে, জুতার দাম কম দেয় কেন? ও আমার মারধর শুরু করে দিছে যে না না তুমি জুতার দাম কেন কম দিচ্ছ। এটা আমার নাতি দেখছে যে আরে বাবা বিক্রি করি, তুই তো পাগল হয়ে গেছিস কেন? রোজ ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, একদম এক মানে ওয়েম গ্রেডের মাল, এটা এর উপরে কোনো দেউন নাই।
ষোলোশো টাকা,
আরে ভাই এই ভিডিওতে সিরিয়াল ধরছে, সিরিয়াল আমি আমি প্যাকেটিং করে ছাড়তে পারছি না, আমার এত মাল ছিল, এখন প্রায় মাল ফিফটি পার্সেন্ট মাল চলে গেছে ইনশাল্লাহ। ধরার অনেক ওয়েম গ্রেডের প্যাটার্নটা দেন কত মোটা, এটা দিছি মাত্র চোদ্দশো টাকা, তেরোশো, সব তেরোশো, এরই তেরোশো, চোদ্দশো নাই, দাঁড়ান চোদ্দশো না, আমি আর একশো কম, তেরোশো টাকা দিচ্ছি, তেরোশো টাকা।
তেরোশো।
ফুটফুটি হুড়হুড়ি কুরকুরি, এটা দিচ্ছি মাত্র, এত নিম্ন দাম দিচ্ছি যা কেনা দামে তখন এটা কম দিচ্ছি ইনশাল্লাহ। ফুল ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন তারা নিতে পারেন, এটা সোলটা হেভি সোল এটা, এবং খুবই হালকা, অনলি দুই হাজার টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ষোলোবার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে চলে আসছি ভাইরাল আঙ্কেলের দোকানে, একে শু পয়েন্টে, এরপর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা এই এই শোরুমটা পেয়ে যাবেন। ধামাকা অফার চলতেছে, because uncle কিন্তু দোকান ছেড়ে দিয়েছেন। এই অফার কিন্তু সবসময় চলে আসে না, মাঝে মধ্যে কিন্তু পান বা মাঝে মধ্যে আসে। যারা দোকান ছেড়ে দেয় তারা কিন্তু স্টক ক্লিয়ার অফারে দিয়ে দেয়। তো এই অফারটা যদি ধরতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে যদি যদি কোনো জুতা পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করতে থাকুন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে। এছাড়াও এছাড়াও যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে বিস্তারিত ঠিকানা দেওয়া আছে, অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন নিজের হাতের কাছেই সামান্যতম ডেলিভারি চার্জের মাধ্যমে। সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলোর সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল টোটো বাই বিডি এবং মুসাফির বেলাল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখে আসি আজকে সুন্দর সুন্দর স্নেকার্সগুলো এবং অফারগুলো। সমস্ত নতুন কিছু স্নেকার্স দেখার জন্য আজকে চলে আসছি একে শু পয়েন্টে। আজকে আপনার জন্য নতুন অনেকগুলো স্নেকার্স চলে আসছে এবং ধামাকা অফার চলতেছে একে শু পয়েন্টে। অতি সত্বর যোগাযোগ করতে পারেন, যার যেটা পছন্দ। ভিডিও স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করে আপনার পছন্দ জুতো এখান থেকে কালেকশন করতে পারেন। আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে কি আলহামদুলিল্লাহ ভালো আছে আঙ্কেল। আজকে কি ধামাকা অফার চলবে নাকি আঙ্কেল?
আজকে ধামাকা মানে শেষ রজনীর একবার অফার, তার কারণ আমি দোকান ছেড়ে দিছি, আমার তার কোনো সমস্যা নাই। আমি পাবলিকে দেওয়া এই বছর পাবলিক না পড়তে পারে, আর দ্বিতীয়বার আর কোনোদিন পড়ার তার ইচ্ছা নাই, এই সিজন না পড়তে পারে, এর স্টক ক্লিয়ার, পুরো ধামাকা অফার।
মানে দোকান ছেড়ে দিয়েছেন থেকে স্টক ক্লিয়ার অফার সব। আর তাহলে শুরু করি আজকে,
হ্যাঁ শুরু করি। আমি প্রথমে আমি এই দিকটা শুরু করতেছি।
করেন।
এয়ারফোর্স ওয়ান যেগুলো আছে, এই জুতাগুলো দেখেন, এগুলো আগে বাইশশো তেইশশো টাকা বিক্রি করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
এত এত মানে অ্যাডভার্টাইজের দরকার নাই, আপনারা বুঝবেন, আপনারা দেখতে দেখলেই বুঝতে পারবেন কোনটা কি জুতা।
আচ্ছা,
ওয়েমিয়েটের মাল, এগুলো প্রাইস পুরো মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আগে ভিডিও আমি আঠারোশো দিছি, এই ভিডিওতে আঠারোশো দিছি।
আঠারোশো, আঠারোশো টাকা।
সাইজ সবগুলো নাও মিলতে পারে, আপনারা দেখে যার সাইজ মিলবে, যার ভাগ্য খুলে যাবে সেই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই এয়ারফোর্স আরো আছে, দেখেন এই যে ডেউরের মাল, এগুলো সব জুতা, এগুলো সব আঠারোশো, সব আঠারোশো, সব আঠারোশো দিছি ধামাকা অফার হিসেবে।
সব আঠারোশো। আচ্ছা, সব আঠারোশো, ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ স্টক ক্লিয়ার। হুম অনেক অনেকগুলো কালার আছে, যেমন এই যেগুলো কালার আছে, সাইজ চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, হয়তো চুয়াল্লিশ নেই, এটা স্বাভাবিক।
আরো আরো অনেক কালার আছে। আচ্ছা,
চুয়াল্লিশ আছে রে, চুয়াল্লিশ এটার আছে, মানে এগুলো কতগুলো জিনিস চুয়াল্লিশ আছে কতগুলো নাই সাইজ।
আর সাইজ কনফার্ম করবেন আগে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমার আছে দেখুন ফিতা সিস্টেম একটা জুতা আছে, দেখেন বেল সিস্টেম, এটা উপরে বেল্ট আছে, বেল্টগুলো আপনার যে ব্ল্যাক আর স্কাই কালারের, যেমন এটা ব্ল্যাক, এটা স্কাই কালার, দুটারই বেল্ট সিস্টেম আছে।
আচ্ছা, ফিতা সিস্টেম থেকেও বেল সিস্টেম।
এই জুতাগুলো আগে আঠারো উনিশশো দুই হাজার যা বিক্রি করছে, এখন প্রাইস দিচ্ছি মাত্র অনলি ষোলোশো।
আচ্ছা, ষোলোশো টাকা,
এটা ষোলোশো দিচ্ছি, এটা দিচ্ছি আর একশো টাকা কম দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো।
অর্থাৎ আগের ভিডিও সেম সেম দিচ্ছি, আপনারা দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন, এগুলো আঠারোশো উনিশশো নিচে বিক্রি করতে পারে না।
আচ্ছা, ফসিল
আর আছে আমার এটা, এটা কি, এটা ফসিলের, যেমন ফসিলের জুতা আছে এদিকে, ফসিল আছে একটা কালার, এই দুইটা কালার আছে ফসিলের। এই ফসিল জুতোগুলো আগে চব্বিশশো পঁচিশশো বিক্রি করা হইতো, কিন্তু এখন আমি স্টক ক্লিয়ার কারণে এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, মাত্র আঠারোশো টাকা,
এই একটা আছে আঠারোশো টাকা।
আঠারোশো।
তারপরে আমি হাইনিকি কিছু জুতো দেখাচ্ছি। হাইনিক, এই দেখেন হাইনিক ব্ল্যাকের, তারপরে আপনার আছে ব্ল্যাক হোয়াইট, আর আছে অ্যাশ,
আচ্ছা, হাইনিকের অনেকগুলো কালেকশন কালার রয়েছে, আপনারা দেখতেছেন।
অনেকগুলো কালার আছে দেখেন। এগুলা এগুলো হাইনিক যারা আসছিল আঠারো উনিশশো টাকা, এখন প্রাইস জোড়া অনের মাল এগুলা, এগুলা প্রাইস দিচ্ছি এখন বর্তমানে প্রাইস স্টক ক্লিয়ার কারণে আমি প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
তারপর ডেউরের মালটা যে আছে, ডেউর, এই যে ডেউরটা আছে, এটা হাইনিক প্লাস লোনিক যে আছে, হাইনিক লোনিক, ডেউরের মালগুলো কিন্তু আগে বাইশশো টাকা বিক্রি করা হতো, কিন্তু এখন আমার স্টক ক্লিয়ার কারণে আমি একদম অফার হিসেবে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
লোনিক দিছি ষোলোশো টাকা, রোলিং ষোলোশো টাকা, একদম এক মানে ওয়েম গ্রেডের মাল, এটা এর উপরে কোনো দেউর নাই, এটাই লাস্ট, এটাই ফার্স্ট দেউরের মাল না, এর উপরে দেউর মানে আঠারো উনিশশো টাকা দেউর পাবেন না, এটা পাবেন হল পাঁচ হাজার টাকা দামের যেগুলো আছে।
লোনিক ষোলোশো। জিওর এগুলো কি ভালো মানের? এর উপরে এর উপরে কোনো ডিওর নাই? ওকে,
আচ্ছা, তারপর আমার এখানে নাইক জুমের কত হালকা মাল আছে, নাইক জুম ব্ল্যাক টাকা, নাইক জুম, এই যে নাইক জুম যে আছে ব্ল্যাক হোয়াইট দুটোটা, এটা একশো গ্রাম ওজন, এটা আর অ্যাড দেওয়ার কোনো কিছু নাই। এই এগুলা প্রাইস দিছি, আগে দিছি আপনার আঠারোশো ষোলোশো টাকা বিক্রি, পনেরোশো টাকা বিক্রি, এখন অফার দিছি মাত্র তেরোশো টাকা দিছি, তেরোশো টাকা, না আর কম না, তেরোশো টাকা, হম তেরোশো।
আচ্ছা, কত টাকা? আর আর কম নাই? তেরোশো,
আচ্ছা, তারপরে আমরা জর্ডান অনের লোনিক গুলো আছে, যেমন লোনিকে একটা আছে, এই একটা রেড কালারের আছে, এই কালার গুলো লোনিকের আছে, এগুলা প্রাইস আমি হাইনিক দিছি ষোলোশো, এটা প্রাইস দিছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো, কম বেশি নাই।
পনেরোশো, কম বেশি আছে?
আগের যে আমি অফার দিছি অফার অনুযায়ী যারা যাদের কাছে ভিডিওটা যায় নাই তারাই আবার দেখতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আরে ভাই এই ভিডিওতে সিরিয়াল ধরছে, সিরিয়াল আমি আমি প্যাকেটিং করে সারতে পারছি না, আমার এত মাল ছিল, এখন প্রায় মাল ফিফটি পার্সেন্ট মাল চলে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কিছু আছে? অফার মিস করলে কিন্তু লস, খুব দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ অফারে যারা আছেন তারা আছে, হোয়াইট আছে, হোয়াইট দিতে পারেন মাত্র পনেরোশো টাকা, হোয়াইট দিতে পারেন, এগুলা একবার ধামাকা অফার।
আচ্ছা
আচ্ছা, তারপর আবার আসেন দেখেন এদিকে, এদিকে এই যে জুতাগুলো আছে হাইনিক, কিন্তু আরো কোয়ালিটি আছে, দেখেন এই কালার গুলো আছে হাইনিক, এই যে ইয়েলো কালার আছে। তারপর এই একটা জুতা আছে আর ওয়েম গ্রেডের, ধরার অনের ওয়েম গ্রেডের প্যাটার্নটা দেন কত মোটা, এগুলো প্রাইস দিছি, এটা একটা প্রাইস বেশি, এটা অনলি দুই হাজার টাকা, দুই হাজার।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা, আর বাকিগুলো সব কত? আঠারোশো, ষোলোশো, সরি।
আর বাকিগুলো সব ষোলোশো টাকা, সব ষোলোশো টাকা। আর এই একটা কালার আছে দেখেন আমার কাছে, রানিং শুজ, যারা রানিং করবেন, যেমন ব্যায়াম করবেন সকালে ব্যায়ামের জন্য আর কি, এটা দৌড়াদৌড়ি পারাপারে উড়াউড়ি সিটে সিটে যারা করবেন তাদের জন্য এটা, তারা নিতে পারবেন।
আচ্ছা, রানিং শুজ। আচ্ছা, কত টাকা?
এটা প্রাইস আগে ছিল আঠারোশো ষোলোশো যা দিছি, এখন মাত্র দিছি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
হুম আচ্ছা, তারপর আছে আমার হলো দেখেন এই যে এই একটা আছে কালার, এই একটা ব্ল্যাক কালার আছে, এটা ফোর্টি ফোর্টি ফোর সাইজ না কত, হ্যাঁ ফোর্টি ফোর সাইজ, যার লাগে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কত?
আর এটা এটা দিছি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ফোর্টি ফোর সাইজ।
চোদ্দোশো টাকা। আর এটা কত দিচ্ছেন?
এটা দিছি তেরোশো টাকা, তেরোশো, সব তেরোশো, এদিক তেরোশো, হ্যাঁ তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো,
এই যে একটা আছে ম্যাক্স নাইনটি, তেরোশো টাকা, এটা তেরোশো টাকা, কিন্তু আঠারোশো টাকা বিক্রি ছিল আগে, সব তেরোশো টাকা।
ম্যাক্স না, তেরোশো টাকা। ওকে,
অফার অফার এখানে দুই নম্বরে কোনো, এই যে একটা আছে স্ক্রু সিস্টেম জুতা দেখছেন, এই যে লক সিস্টেম জুতা, এটা মাত্র ফোর্টি সাইজ আছে, এটা আগে পঁচিশশো টাকা বেশি, এখন মাত্র দিচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো।
কোনো লাভ নেই, আমার দরকার নেই, লসের দিতে লস লসই, একশো হোক পঞ্চাশ হোক সমান সমান লস কোনোটা, ঠিক আছে।
ওকে,
পরে দেখেন এখানে
মাঝে মাঝে ভিজে দেয়।
ইয়ার হ্যাবিট, ইয়ার হ্যাবিট, এই দেখেন ইয়ার হ্যাবিট, ইয়ার হ্যাবিট ব্ল্যাক আর অ্যাশ কালারের যেটা আছে, এটা প্রাইস আগে পঁচিশশো ছাব্বিশশো যা ছিল, এখন দিছি মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা। এয়ার হ্যাবিট তেইশশো টাকা,
এখানে সাইজ কিন্তু আমার ফোর্টি ফোর নাই, চল্লিশ সাইজ, ফোর্টি সাইজ আছে, এই ফোর্টি ওয়ান আছে, এই সাইজ আমার বেশিরভাগ আছে আর কি। এখন তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে,
তারপর আছে আমার যেমন এই যে red tape, red tape হাইনিকটা, হাইনিকটা এখনও বর্তমানে যা সাইজ মোটামুটি আছে, এখন দুই তিন কার্টন ছিল, এর মধ্যে এখন এক কার্টনের মতো আছে, আমার সাইজ পাওয়া যাবে আর কি।
Red tape. আচ্ছা, হুম,
যদি যদি ভিডিওর হাতে যাওয়ার সাথে সাথে অর্ডার করেন পাবেন, তাছাড়া পাবেন না।
আচ্ছা,
এটা মাত্র দিছি চোদ্দোশো টাকা দিছি, চোদ্দোশো টাকা ধামাকা দিছি, চোদ্দোশো টাকা দিয়েছিলাম, পনেরোশো টাকা অর্ডার দিয়েছি, মানে আমি এটা পনেরোশো টাকা দিয়েছিলাম, কিন্তু এখন চোদ্দোশো টাকা দিচ্ছি।
চোদ্দোশো টাকা। ওকে,
এই যে এটা একটা আছে ফুটফুটি হুরহুরি কুরকুরি, এটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ, আপনার ভিডিও বাদ দিয়ে আমরা যেহেতু আপনার ভিডিও করতেছি ইনশাল্লাহ আপনারা তো আমার আঙ্কেল পরিচয়, এটা দিছি আরো অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এখানে জর্ডান ফোর আছে, দেখেন কতগুলা হোয়াইট, এই যে রেড কালার, এগুলা হোয়াইট আছে, যেগুলা যে কালারগুলো আছে এগুলা সাইজ অ্যাভেলেবল আমার কাছে বর্তমানে নাই। ফোরটি সাইজ আর ফোরটি ওয়ান আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই সাইজগুলো আমার কাছে আছে, কিন্তু যার ভাগ্য সৌভাগ্য ব্যক্তি যারা আছেন তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা,
তার কারণ যে এখন দাম এত এত নিম্ন দাম দিচ্ছি, যা কেনা দাম এত এটা কম দিচ্ছি ইনশাল্লাহ। এটার দাম এটা প্রায় দিচ্ছি মাত্র
কত টাকায় দিচ্ছেন? কত টাকায়?
চব্বিশশো টাকা।
চব্বিশশো,
হ্যাঁ, আর একশো কম দিলাম তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। কেনা দাম, কেনা দাম তো তেইশশো টাকা, জি তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে,
আচ্ছা, তারপরে আমার আছে এই একটা জুতা আছে, এই যে একটা, এটা নাইক এয়ার জুম, অর্থাৎ নাইকের মাল এটা, যেটা এই ফুল ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন তারা নিতে পারেন।
আচ্ছা।
এটা সোলটা হেভি সোল এটা, এবং খুবই হালকা, খুব হালকা।
আচ্ছা।
এটা সাইজ আমার কাছে আছে ফোরটি ওয়ান, ফোরটি থ্রি, এই দুইটা সাইজ আছে আমার কাছে।
আচ্ছা, এটা কত টাকা রাখছেন?
এটা আমি প্রাইস আগে চব্বিশশো যাই যা বাইশশো যা বিক্রি করছি, এখন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এই যে আছে পান্ডা, পান্ডা আর হলো এটা কি এডিডাস, এই পান্ডা এক জোড়া আছে, এটা সাইজ হলো ফোরটি, এটা এটা চোদ্দশো, এটাও আপনার চোদ্দশো, সব চোদ্দশো,
আচ্ছা, সবই চোদ্দশো। মানে ব্যাপারটা হচ্ছে লালটা না কালাটা? আচ্ছা ঠিক আছে, যেটা নেন চোদ্দশো।
সব চোদ্দশো, চোদ্দশো,
ওকে,
চোদ্দশো নাই দাঁড়ান, চোদ্দশো আমি আর একশো কম তেরোশো টাকা দিচ্ছি, তেরোশো টাকা। সাইজ নাই, সাইজ কম আছে, আপনার পালে নিতে পারেন ইনশাল্লাহ।
তেরোশো,
তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো। ওকে,
পান্ডা পুন্ডার গোষ্ঠী কিলে দাও। এই যে একটা আছে পান্ডা,
আচ্ছা,
এই পান্ডাটা অন্য মডেলের, এটা কাপড় উপরে একটা কাপড় সিস্টেম আছে, তো এটার মডেলটা বেশি, এটা চোদ্দশো টাকা। এটা সাইজটা কিন্তু আমার কাছে ফোর্টি থ্রি সাইজ আছে, ফোর্টি থ্রি, অনেক বড় সাইজ।
চোদ্দশো। আচ্ছা
আর পান্ডা আমার কাছে আর একটা আছে, সেটা করি। তারপরে আমার কাছে দেখেন এডিডাস, এডিডাস ব্ল্যাক, হোয়াইট আছে, এটা হোয়াইট আচ্ছা, যাই হোয়াইট স্টক শেষ হয়ে গেছে গা, শুধু ব্ল্যাকটা আছে হালকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
এটা প্রাইস দিছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা ব্ল্যাকটা।
তেরোশো টাকা। ওকে,
আচ্ছা, তারপরে আমার দেখেন আরো কিন্তু ওই যে আপনার ফুজি টুজি যা ছিল দেখাচ্ছি, এগুলো সব কিন্তু আমি আঠারোশো টাকা প্রাইস দিছি, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো।
হ্যাঁ, এগুলো সব আঠারোশো টাকা, কম গ্রেডের মাল, সব আঠারোশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আমার কাছে থ্রি ফিফটি, থ্রি ফিফটি আমার সাইজ ফোর্টি ফোর সাইজ আছে, forty one, forty four, forty one আছে না।
আচ্ছা,
আচ্ছা, ফোরটি ফোরটি ফোর সাইজ এগুলো আছে আমার কাছে।
কত টাকা দিচ্ছেন?
এগুলো আমি প্রাইস যা আগে বিক্রি করছি, এখন ধামাকা অফার হিসেবে প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা, দুই হাজার, অনলি দুই হাজার টাকা, পাঁচ বছর গ্যারান্টি জুতা।
দুই হাজার। ওকে, পাঁচ বছর গ্যারান্টি,
এখানে লক সিস্টেম জুতা আরো আছে, এগুলো সব আমি দিচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো,
বিশ্বাস করবেন এটা উনিশশো পঞ্চাশ টাকা কেনা আঠারোশো টাকা বিক্রি। তার কারণ দোকান লট ছেড়ে দিচ্ছি আমি, এখন তার লাভ দেড়শো টাকা আছে সম্ভব, মানে আমার আছে আর দুই তিন জোড়া, দুই জোড়া আগে তো লাভ করছি উড়া দুরা, হেরাই তো আমার দিছি টাকা, তো আমি বাসাতে আমি লাভ করি নাই, উড়া দুরা লাভ করছি।
মানে দেড়শো টাকা লস, কেমনে সম্ভব? ও, উড়া ধরা লাভ করছেন।
এখন দোকানও শেষ, গায়েও বুড়া, বিয়ানও শেষ, আমি এখন দিছি একবারে কম, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আঠারোশো।
আচ্ছা, তারপরে এখানে দেখেন আরো কিছু জুতা আছে এডিডাস, এটা প্রায় বিক্রি লট প্রায় শেষ হয়ে গেছে গা। আর আছে আমার কটা সাইজ, দুইটা সাইজ আছে, আমার তেতাল্লিশ সাইজটা মনে আছে, এটা যার লাগে নিতে পারবেন, এটা আঠারোশো টাকা দিয়ে।
আচ্ছা কত টাকা? আঠারোশো।
হুম হুম। আর এই যে এখানে এখানে আমার কাছে ক্যাজুয়াল কিছু জুতা আছে, বুঝছেন, এই দেখেন ক্যাজুয়াল কিছু জুতা আছে, এটার প্রাইস এই দেখেন আমি কম দিচ্ছি দেবো, আমার মারধর শুরু করছে, জুতার দাম কম দেয় কেন, ও আমার মারধর শুরু করে দিছে যে না না তুমি জুতার দাম কেন কম দিচ্ছ। এটা আমার নাতি দেখছে যে আরে বাবা বিক্রি করি, তুই তো পাগল হয়ে গেছিস কেন। এই যে জুতা দেখেন, এই যে এই জুতাগুলা এই মাত্র এটা দেখেন, এটা আছে ফোরটি টু সাইজ, এটা দিছে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা
এই তেরোশো টাকা যা তেরোশো টাকা, এই দেখেন মাত্র দিছি তিনশো টাকা, অনলি তিনশো, যা চলে যা। এই যে তিনশো, এই তিনশো লাগে লাগ, এই যে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, এক হাজার।
তিনশো, তিনশো, এক হাজার,
এই যে লেমনগিরি বাজে, ঝুম ঝুম বাজে, মাত্র এক হাজার টাকা, লারে লাপ্পা লাল, আরে মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার, যা লাগে নেন, যার মাত্র এক হাজার।
এক হাজার।
এই যে দেখেন আছে, এই যে এই যে রিডার্স, এডিডাস এগুলো তো দিয়ে দিচ্ছি আমি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
আঙ্কেল তো পুরা খেপছে।
এগুলো খালি উড়বে, উপর, এই উড়বে, খালি উপর দিকে উড়বে। এই যে দেখেন কত কি, এই যেগুলো সব, এই যে দেখেন, এই যে জাম্বু, জাম্বু, আরে জাম্বু, এটা দাম আগে ছিল চব্বিশশো, এখন দিছি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো,
যারা নকশা করতে চান দুই পায়ের দুইটা, মাত্র এটা প্রাইস দিচ্ছি মাত্র দিচ্ছি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, দুই পায়ের দুইটা কালার।
পনেরোশো,
যারা নগর বেক্সি করতে চান তারা নিতে পারবেন। রেড টেপ, রেড টেপ মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই যে ব্ল্যাক, ব্ল্যাক আছে ঝুনঝুনি ল্যাম্বরগিনি, যার দাম ছিল তিন হাজার, এটা দাম দিচ্ছি মাত্র এক হাজার, অনলি এক হাজার।
ল্যাম্বরগিনি এক হাজার, এক হাজার।
আরে সারার এক হাজার, এক হাজার, এক হাজার, আমি তো পাগল হয়ে গেছি, মাত্র এক হাজার। এই হলো আমার আজকের ভিডিও, যারা পারেন এসে নিতে পারবেন। আমার ঠিকানা হলো বাগদা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, মিরপুর এক নাম্বার, শপ নাম্বার ছত্রিশ, একে শু পয়েন্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কিন্তু খেপে গেছে। আপনারা কিন্তু চমৎকার অফারে অনেক জুতা পাচ্ছেন, মাত্র তিনশো টাকায় কিন্তু জুতা রয়েছে আজকে। তো যারা সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে, স্টক কিন্তু শেষ হওয়ার পথে।
আস্তে আস্তে,
সো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
এই এই ভয় পায়, ভয় পায়।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।